জুলহজ মাস হচ্ছে হিজরি বর্ষের শেষ মাস, 12তম মাস, দ্বাদশ মাস হচ্ছে জুলহজ মাস। মানে অর্থাৎ একটি বছর, আরবি হিজরির একটি বছর, একটি সাল আমাদের মাঝ থেকে বিদায় নিচ্ছে। আমরা হয়তো ওভাবে হয়তো হিজরি বর্ষকে সেভাবে আমরা প্রাধান্য দেই না, এটা আমাদের জন্য দুর্ভাগ্য, এটা আমাদের জন্য আফসোসের বিষয়। মুসলমান হিসেবে আমরা অনেকে এই হিজরি বর্ষের মাসের নামগুলো পর্যন্ত আমরা অনেকে পারি না, ঠিক না? আমরা মাসের নামগুলো পর্যন্ত অনেকে পারি না। আমরা জানুয়ারি থেকে ডিসেম্বর নাম পড়তে পারি, নাম বলতে পারি। আমরা অনেকেই বাংলাগুলো বলতে পারি, বৈশাখ থেকে চৈত্র পর্যন্ত বলতে পারি। কিন্তু দুর্ভাগ্য মুসলমান, আমরা মুহররম থেকে জুলহজ পর্যন্ত মাসের নামগুলো অনেকে বলতে পারে না। তবে অনেকে পারে, আলহামদুলিল্লাহ। 12টি মাস যেরকম ইংরেজিটা জানেন, বুঝেন, এরকম বাংলার বেলায় আছে, আরবির বেলায় কয়টা মাস নির্ধারণ করা হয়েছে? 12টি মাস। বলেন, হিজরি কয়টি মাস? হিজরি বৎসর 12টি মাস রয়েছে। আমরা একবারে শেষের দিকে, জুলহজের শেষ, অর্থাৎ এই বছরের এটা হচ্ছে 1446 হিজরি। এটা কত বছর? 1446 হিজরির শেষের দিকে। 1447 হিজরি আমাদের সামনে সপ্তাহে, পরের সপ্তাহে আসতেছে। তো কাজেই এক সপ্তাহ পরেই আমাদের 1447 হিজরির আগমন ঘটছে। 1446 হিজরি জীবন থেকে চলে যাচ্ছে, শেষ হয়ে যাচ্ছে। আরেকটি বছর মুসলমানের মাঝ থেকে, আরেকটি বছর হিজরি বছর আমাদের মাঝ থেকে, অর্থাৎ আপনার জীবন থেকে আরেকটি বছর মাইনাস হচ্ছে। জীবনের হায়াত, নির্ধারিত সময়ের হায়াতটা কমেই যাচ্ছে, আরেকটা বছর কমে গেল। এজন্য আমি স্মরণ করে দেওয়ার লক্ষ্যে উদ্দেশ্য নিয়ে আমি আপনাদের সামনে কিছু কথা বলতে চাই। প্রিয় ভাইয়েরা, এই যে জুলহজ মাস শেষ দিকে, নতুন বছর আসতেছে, একটি বছর চলে যাচ্ছে, আপনি কি চিন্তা করেছেন কখনো যে এভাবে করে ঘূর্ণায়মান, এভাবে করে দিনের পর রাত, রাতের পর দিন, এভাবে করে একটি মাসের পরে আরেকটি মাস, এভাবে করে একটি বছর, এভাবে করে চাঁদ উদিত হয়, চাঁদ হারিয়ে যায়, সূর্য উদয় হয়, সূর্য অস্ত যায়, একটি দিন চলে যায়, চাঁদ উদিত হয়, একটি রাত শুরু হয়ে যায়। এভাবে করে যে কত রাত, কত জীবন, কত মাস, কত সময়, কত বছর আমার আপনার জীবন থেকে চলে যাচ্ছে। আমার আপনার জীবন থেকে কত নতুন বছর চলে উঠলো, আসলো আর গেল। আমরা নিজেদের গুনাহগুলো এখনো আল্লাহর কাছ থেকে ক্ষমা চেয়ে নিতে পারলাম কিনা? আমরা এখনো দ্বীনের পথে আমরা সত্যিকার অর্থে মহাব্বতের সাথে আল্লাহর রেজামন্দি হাসিলের উদ্দেশ্য নিয়ে আমরা কি সত্যিকারে দ্বীনের পথে এখনো অটল অবিচল থাকতে পারছি কিনা, পেরেছি কিনা, আসতে পেরেছি কিনা, একটু চিন্তা করার বিষয় আছে না? কথা বলেন, একটু চিন্তা করার বিষয় আছে না? একটু চিন্তা করুন। বছর তো কত গেল, মাস তো কত শত গেল, হাজার গেল, দিন তো কত লক্ষ দিন রাত চলে গেল, কিন্তু এই যে আমরা আছি, একদিন থাকবো না, এতে কি কারো কোনো সন্দেহ আছে? আছি, একদিন থাকবো না, এই কথার উপরে কি কারো কোনো রকম সন্দেহ সংশয় আছে? তাহলে চিন্তা করুন, আমরা কি নিয়ে এসেছিলাম, কি নিয়ে পড়ে থাকার কথা, কি নিয়ে পড়ে আছি, কি নিয়ে যাওয়ার কথা, কি নিয়ে আমরা যাওয়ার প্রস্তুতি গ্রহণ করেছি, আমরা কেন এসেছি, কোথায় যাব, যাওয়ার পরে আমাদের অবস্থান কি হবে, আমাদের এই যে আমাদের কি ঘুড়ির মতো করে যে ছেড়ে দেওয়া হলো আর উড়ছি, উড়ন্ত উড়ু উড়ু করছি, কিন্তু এর যে নাটাই একজনের হাতে, তিনি যে সময় নির্ধারিত সময়ে এই ঘুড়ির নাটাই ধরে যে টান দিবেন, ঘুড়ির সুতা ধরে টান দিলে যে তার হাতেই ধরা দিতে হবে, এটা কি চিন্তা করেছেন কখনো? চিন্তা করুন প্রিয় ভাইয়েরা, চিন্তার জগতে প্রশ্ন রাখলাম, আর নিজেকে সংশোধন করার এখনই সময়। যদি এখনই সংশোধন হয়ে যায়, আল্লাহ তাআলা গফুরুর রহিম, তিনি রহমানুর রহিম, তিনি আমাকে আপনাকে ক্ষমা করে দিতে পারেন কি পারেন না? পারেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে মাফ করে দিন, বলি আমিন। সম্মানিত হাজিরিন, আমরা আরবি এই একটি বর্ষের একেবারে শেষের দিকে অবস্থান করছি। হয়তো আগামী সপ্তাহ পরেই, এক সপ্তাহ পরেই শুরু হয়ে যাবে 1447 হিজরি। এটি মুমিনের উপর আল্লাহ তাআলার অনেক বড় অনুগ্রহ, অনেক বড় দয়া। আলহামদুলিল্লাহ বলবেন না? তিনি ফজিলতপূর্ণ সময়গুলোকে ধারাবাহিকভাবে একই সাথে সেট করেছেন। একটু সুবহানাল্লাহ বলবেন না? দেখেন, চিন্তা করেন, একটু খেয়াল করেন, আরবি 12টা মাস, মুহররম, সফর, রবিউল আউয়াল, রবিউস সানি, জমাদুল আউয়াল, জমাদুল উখরা, রজব, শাবান, রমজান, শাওয়াল, জুলকাদ, জুলহাজ, কয়টি মাস? 12টি মাস। এই 12টি মাসের মধ্যে দেখেন, রজব মাস, রজবের পরেই শাবান মাস, শাবানের পরেই রমাদান মাস। এই যে তিনটা মাস, রজব, শাবান, রমাদান, বলেন সবাই বলেন, রজব, শাবান, রমাদান, এই তিনটা মাস তো অনেক ফজিলতপূর্ণ মাস। এবং মানুষ, আমরা মোটামুটি এই 3 মাসে মানুষ এবাদতের দিকে আস্তে আস্তে রজব থেকে ঝুঁকে।
একটু ভালোভাবে এবাদতের দিকে কি ঝুঁকে। শাবানে এসে একটু পরিমাণ বাড়িয়ে দেয়, রমজানে এসে আরও বেশি পরিমাণ বাড়িয়ে দেয়। দেখেন, রজব থেকে প্র্যাকটিস এবং অনুশীলন এবং অবস্থান একটা তৈরি হয়। রজব, শাবান, তারপরে রমাদান। এরপরেই আবার দেখেন মানুষ যেন হারিয়ে না যায়, একটা এবাদতের মধ্যে ভালোভাবে সে সেট হলো, এই সেটিংটাকে মিলালেন আল্লাহ পাক। রমাদানের পরে আল্লাহ পাক পরবর্তী 3 মাসকে হজ্জের মৌসুম, আল হাজ্জু আশহুরুম মা'লুমাত, শাওয়াল ওয়া যুলকাদ ওয়া যুলহাজ, এই তিনটা মাসকে আল্লাহ রাব্বুল আলামিন এরপরে গেঁথে দিলেন। এই 3 মাসকে হজ্জের মৌসুম হিসেবে আল্লাহ কোরআনে ঘোষণা করলেন, রসুল হাদিসে উল্লেখ করলেন। তাহলে এই তিনটা মাসও আবার ফজিলতপূর্ণ মাস। সেই 3 মাসের আবার শেষ মাস, বছরের শেষ মাস জুলহজ মাসে আমরা অবস্থান করছি। এভাবে করে আবার নতুন বছরকে আবার আল্লাহ তাআলা নতুন বছরকে আবার দেখেন আমরা মহরম দিয়ে শুরু করছি। এটাও একটা, মহরমটাও মর্যাদাবান একটি মাস, হারাম মাস, মর্যাদাবান মাস। একই সাথে ফজিলতপূর্ণ সময়গুলো এভাবে সেট থাকার কারণে, একটার সাথে একটা এভাবে আসার কারণে দেখা যায় যে আস্তে আস্তে মানুষরা, আল্লাহর বান্দারা, বান্দিরা এবাদতের মধ্যে স্থায়ীভাবে অভ্যস্ত হওয়ার সুযোগ লাভ করে। সুবহানাল্লাহ বলবেন না? ওই যে রজব থেকে শুরু হলো, আমল করতে করতে এক পর্যায়ে এসে যে ব্যক্তি আমলের মজা পেয়ে যায়, এ ব্যক্তি আর আমল ছাড়তে চায় না। যখন সে কন্টিনিউ হয়ে যায়, একটা জায়গায় সে পৌঁছে যায়, তখন সে আমল থেকে বের হতে চায় না, আমল করতেই তার কাছে ভালো লাগে। সুবহানাল্লাহ বলবেন না? আখেরাতের পাথেয় সঙ্গ সুযোগ কাজে লাগাতে পারেন। পাশাপাশি এটিও আমাদের স্মরণে রাখতে হবে যে এই যে দিনের পর রাত, আবার মাসের পর মাস, মাস তারপর বছর, এভাবে করে দেয়, এগুলোর যে পরিবর্তন হয়, এই পরিবর্তনের মধ্য দিয়ে আমাদেরকে বোঝানো হচ্ছে যে ওই ক্ষণস্থায়ী জীবনের পরিসমাপ্তির পরিবর্তনটাই বোঝানো হচ্ছে। কথা বলেন ঠিক কিনা? একদিন এভাবেই আমাদের জীবনের পরিসমাপ্তি ঘটবে, নাকি থাকবেন? থাকবেন? একদিন জীবনের পরিসমাপ্তি কি ঘটবে। তাই এই দিন রাতের যে আবর্তন, বিবর্তন, এই যে পরিবর্তন, আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদের জন্য এগুলোর মধ্যে বিশেষ উপদেশ, নসিহা, এগুলোর মধ্যে আমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে নসিহা রয়েছে, উপদেশ রয়েছে। এগুলো জ্ঞানীদের জন্য এগুলোর মধ্যে কিছু আছে না নাই? আছে। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে সূরা আল ফুরকান, কোরআনুল কারীমের সূরা আল ফুরকান গুরুত্বপূর্ণ একটি সূরা। সূরা আল ফুরকানের 62 নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন এই রাত আর দিনের যে আবর্তন, আল্লাহ তাআলা এগুলো দিয়ে যে উপদেশ গ্রহণ করার জন্য, নসিহা গ্রহণ করার জন্য যে বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল ফুরকানের 62 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, وهو الذي جعل الليل والنهار خلفة لمن أراد أن يذكر أو أراد شكورا। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হুয়াল্লাযী ওয়া হুয়াল্লাযী জাআলাল লাইলা ওয়ান নাহার। তিনি সেই সত্তা, তিনি সেই পবিত্র সত্তা, যিনি রাত ও দিনকে পরস্পরের অনুগামী করে সৃষ্টি করেছে। সুবহানাল্লাহ। পরস্পরের অনুগামী করে তিনি সৃষ্টি করেছেন। ওই ব্যক্তির জন্য এখানে কিছু আছে। আল্লাহ বললেন, খিলফাতাল লিমান আরাদা আন ইয়াযযাক্কারা আও আরাদা শুকুরা। ওই ব্যক্তির জন্য যে উপদেশ গ্রহণের ইচ্ছা, নসিহাত গ্রহণ করার ইচ্ছা পোষণ করে, যে ব্যক্তি আল্লাহর এই উপদেশগুলো রিসিভ করতে চায়, এই মন মানসিকতা যার আছে, যে ব্যক্তি কৃতজ্ঞতা জ্ঞাপন করতে চায়, ওই লোকদের জন্য আল্লাহ পাক এগুলোর মধ্যে এই বিবর্তন, এই পরিবর্তন, এই অনুগামী হওয়া, দিন আর রাতের এই অনুগামীর সৃষ্টি, পরস্পর সৃষ্টির জন্য তাদের জন্য কিছু আছে না নাই? আমার প্রিয় ভাইয়েরা, তাহলে বুঝলাম, কোরআনের আয়াত থেকে বুঝলাম যে এগুলো আল্লাহ পাক, আল্লাহ তাআলা পক্ষ থেকে আমাদের জন্য এর ভিতরে নসিহা আছে, কল্যাণ আছে, উপদেশ আছে, আমাদের জন্য সাজেস্ট আছে। বলি আলহামদুলিল্লাহ। তাহলে আমরা জানি এই যে 12টা মাস, এটা কিন্তু এই 12টা মাস কিন্তু তাবেঈনদের যুগে কিংবা তাবে তাবেঈনদের যুগ থেকে কিংবা সাহাবায়ে কেরামদের যুগ থেকে, নবী আম্বিয়া কেরামদের যুগ থেকে শুরু হয়েছে এটা নয়। এই 12টি মাস পৃথিবীর সূচনা লগ্ন থেকেই ছিল সেট করা 12টা মাস। সুবহানাল্লাহ বলেন। পৃথিবীর সূচনা লগ্ন থেকেই ছিল কয়টি মাস? 12টি মাস। আল্লাহ রাব্বুল আলামিন 12টি মাস যে তিনি নির্ধারণ করে দিয়েছেন, সংখ্যা গণনার জন্য নির্ধারণ করেছে, একথা আল্লাহ পাক কোরআনে বর্ণনা করেছেন। সুবহানাল্লাহ বলবেন।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা তাওবার 36 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন 12টি মাস যে তিনি সেট করেছেন এই কথা আল্লাহ তাআলা বললেন। আল্লাহ রাব্বুল আলামিন সেখানে বললেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম যালিকাদ দীনুল কাইয়্যিম। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাওবার 36 নম্বর আয়াতে বললেন, আল্লাহ তাআলা কত সুন্দর করে দুনিয়ার বাসীকে জানিয়ে দিলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান, যে আমি এই আল্লাহ তাআলা বললেন নিশ্চয়ই আল্লাহর বিধান ও গণনায় আল্লাহ তাআলা 12টি মাসকে নির্ধারণ করেছে। সুবহানাল্লাহ। ইসনা আশারা শাহরান, এখানে বলা হয়েছে যে আল্লাহর বিধান গণনা নির্ধারণের ক্ষেত্রে সংখ্যার দিক থেকে আল্লাহ পাক 12টি মাসকে নির্ধারণ করেছেন। বলেন কয়টি মাস? তাহলে আমরা কোরআন থেকে দলিল পেলাম যে আল্লাহ তাআলা বললেন যে আমি 12টি মাস দিয়েছি। এরপর আল্লাহ তাআলা বললেন, ফি কিতাবিল্লাহি ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। আল্লাহ তাআলা বললেন, এই যে এই আসমান জমিন সৃষ্টির মধ্যে আসমান জমিন সমূহ যেদিন সৃষ্টি হয়েছে, আল্লাহ তাআলা বললেন সেদিন থেকেই আমি তার মধ্যে 12টা মাস সেট করেছি। আর এই 12টা মাসের মধ্যে আল্লাহ রাব্বুল বললেন, মিনহা আরবাআতুন হুরুম, এই 12টি মাসের মধ্যে 4টা মাসকে আমি আল্লাহ হুরুম মাস, হারাম মাস, সম্মানিত মাস হিসেবে ঘোষণা করেছি। সুবহানাল্লাহ। সেই 4টা মাসের ব্যাখ্যা আসবে সামনের জুমায়। প্রিয় ভাইয়ের, আল্লাহ তাআলা বললেন, যালিকাদ দীনুল কাইয়্যিম, আর এটাই হচ্ছে সুপ্রতিষ্ঠিত বিধান, এটাই হচ্ছে সুপ্রতিষ্ঠিত দিন। সুবহানাল্লাহ, এটাই হচ্ছে সুপ্রতিষ্ঠিত। প্রিয় ভাইয়েরা, এবার আসুন আপনাদের জ্ঞাতার্থে জানানোর জন্য বলছি যে এই যে পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন কত নিয়ামত দিলেন, কত কিছু সাজালেন, দুনিয়াকে আল্লাহ তাআলা কত কিছু দিয়ে আল্লাহ তাআলা সাজালেন। এত কিছু দিয়ে যদি তিনি না সাজাতেন, এত কিছু দিয়ে যদি তিনি সেট না করতেন, সেটিংটা যদি এভাবে যদি না মিলাতেন, তাহলে এই সৃষ্টি জগতের মধ্যে সংঘর্ষ হতো, সৃষ্টি জগতের মধ্যে আপনার এমন সংঘর্ষ তৈরি হতো, মানুষ পৃথিবীতে বসবাস করার আর কোনো পরিস্থিতি থাকতো না, পৃথিবী ধ্বংস হতো।
আমাদের এই যে আমরা এই যে জুলহজের শেষ দিকে আমরা চলে এসেছি, আমাদের সামনে যে এই নতুন বর্ষ আসতেছে, নতুন যে বছর আসতেছে, এই বছর গণনা, মাস, দিন, তারিখ, সময়, ঘড়ি, এগুলো সেটিং মিলানো হয়, এগুলো সেট করা হয় দুইটাকে কেন্দ্র করে, দুইটি জিনিসকে কেন্দ্র করে। আল্লাহ তাআলা স্থায়ী ক্যালেন্ডার সেট করে দিয়েছেন আসমানের মধ্যে। একটি হচ্ছে চাঁদ, আরেকটি হচ্ছে সূর্য। সুবহানাল্লাহ বলেন। একটি হচ্ছে কি চাঁদ, আরেকটা কি সূর্য। এই জন্য একটা হচ্ছে চন্দ্রবর্ষ, আরেকটি হচ্ছে সৌরবর্ষ। সৌরবর্ষটা সূর্যের সাথে সম্পৃক্ত, চন্দ্রবর্ষটা চাঁদের সাথে সম্পৃক্ত। আর ইসলামের বিধিবিধানগুলো, হুকুম আহকামগুলো, ইসলামের নামাজ, রোজা, হজ, যাকাত, এই যা বিষয় রয়েছে ইত্যাদি যে বিষয়গুলো রয়েছে, এগুলো চাঁদের সাথে সম্পৃক্ত। এগুলো কিসের সাথে সম্পৃক্ত? চাঁদের সাথে। আর আমরা যে বর্তমান প্রশাসনিক কাজকর্ম, প্রশাসনিক বিভিন্ন ব্যবস্থাপনা, বিভিন্ন দিন, তারিখ, সময়, এই ঘড়ি, এগুলো সময়গুলো মেনটেন করা হয় সৌরবর্ষের সাথে মিল করে। তাহলে এই যে চান্দ্রবর্ষ দিলেন, সৌরবর্ষ দিলেন, চাঁদ সূর্য নিয়েও কোরআনুল কারীমে আলাপ আলোচনা আল্লাহ তাআলা বর্ণনা করেছেন। সুবহানাল্লাহ বলেন। হিজরি বর্ষ হিসাব করা হয়। এই যে আমরা যেই মহরম সফর, যেটা মহরম মাস আসতেছে, আমরা নতুন একটি বছরে আসতেছি, আমরা 1446 হিজরিকে পেরিয়ে আমরা আগামী সপ্তাহের এক সপ্তাহ পরেই প্রবেশ করছি 1447 হিজরিতে। তাহলে এই যে হিজরি, এই হিজরি বর্ষটা চাঁদকে কেন্দ্র করে। বলেন, কোনটাকে কেন্দ্র করে? চাঁদকে কেন্দ্র করে। এক চাঁদের উদয়ে মাস শুরু হয়, আরেক চাঁদের উদয়ে এই মাসের সমাপ্তি ঘটে, নতুন মাস শুরু হয়। সুবহানাল্লাহ বলেন। এভাবে 12টি চাঁদের উদয়ে, 12 বার চাঁদ উঠে, 12টি চাঁদের উদয়ে 12টি মাস গণনা করা হয়। সুবহানাল্লাহ। চাঁদকে আল্লাহ তাআলা সময় নির্ণয়ের মাধ্যম হিসেবে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ বলেন। ওই সময় লোকেরা রাসূলকে বলতো, রাসূল, চাঁদ, নতুন চাঁদ, এটা আবার কি? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা বাকারা, কোরআনুল কারীমের দ্বিতীয় নম্বর সূরা, সূরাতুল বাকারার 189 নম্বর আয়াত আল্লাহ তাআলা বললেন, হে রাসূল, তারা আপনাকে এই নতুন চাঁদ সম্পর্কে জিজ্ঞেস করে। আল্লাহ তাআলা বললেন, ইয়াসআলুনাকা আনিল আহিল্লা কুল হিয়া মাওয়াকিতু লিন্নাসি ওয়াল হজ। হে রসুল, আপনাকে তারা চাঁদ সম্পর্কে জিজ্ঞাসা করে। যখন তারা আপনাকে নতুন চাঁদ সম্পর্কে জিজ্ঞাসা করে, কুল, হে রসুল, আপনি বলে দিন, হিয়া মাওয়াকিতু লিন্নাসি ওয়াল হজ, এই নতুন চাঁদটা হচ্ছে মানুষের বিভিন্ন কাজকর্মের সময় নির্ধারক, এটি হচ্ছে হজ্জের সময় নির্ধারক। সুবহানাল্লাহ।
চিন্তা করেন, আল্লাহ তাআলা বললেন এটা মানুষের বিভিন্ন কাজকর্মের সময় নির্ধারক, এটি হচ্ছে হজ্জের সময় নির্ধারক। মাওয়াকিতু লিন্নাসি ওয়াল হজ, মানুষের কাজকর্মের সময় নির্ধারক আর হজ্জের সময় নির্ধারক। তার মানে এই যে আমার হাতে একটা ঘড়ি আছে, এখানে দেওয়াল ঘড়ি আছে, এগুলো তো সময় আছে। আপনার পকেটে মোবাইল আছে, মোবাইলে সময় আছে। আবার ঘরের মধ্যে দেওয়াল ঘড়ি আছে, বিভিন্ন শহরে বিভিন্ন জায়গায় মোড়ে মোড়ে বড় করে ঘড়ি দেওয়া আছে, সময় আছে। পৃথিবীর বিভিন্ন প্রান্তে বড় বড় ঘড়িগুলো দেওয়া আছে সময় নির্ধারণ করার জন্য। এই সমস্ত কিছু সময় যে নির্ধারণ করে, এগুলো যে তারা জায়গায় জায়গায় রেখে দিল, হাতে রাখলো, পকেটে রাখলো, সামনে রাখলো, ছোট আকারে বড় আকারে রাখলো, এই সমস্ত কিছু সময়কে তারা নির্ধারণ করে। এই সব ঘড়িগুলো একটার ঘড়ির দিকে তাকিয়ে থাকে, ওটা হচ্ছে আসমানে ওই চাঁদের দিকে, ওই আসমানে ওই সূর্যের দিকে। সবচেয়ে বড় ঘড়িটাই আল্লাহ তাআলা ওই আসমানের মধ্যে গোটা দুনিয়াবাসীর জন্য সেট করে দিয়েছেন। সুবহানাল্লাহ। ওইটার দিকে তাকিয়ে তাকিয়ে, ওটার দিকে ফলো করে করে এই হাতের ঘড়ির সময়, এই মোবাইলের ঘড়ির সময়, বড় বড় ঘড়ির সময়, দিন ক্ষণ তারিখ সমস্ত কিছু তারা আবিষ্কার করে, তারা তৈরি করে, তারা সেটিং মিলায়, ওখান থেকে এখানে সেটিং মিলায়। আল্লাহ পাক বললেন এইটা আমি মানুষের কাজকর্ম, প্রশাসনিক কাজকর্ম সমস্ত কিছুর জন্য আমি এটা সেট করে দিয়েছি, হজের সময় নির্ধারক হিসেবে সেট করেছি। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, এই চন্দ্রবর্ষ নিয়ে অনেক কথা আছে, আমরা আগামী জুমায় শুনবো। তারপরে আসবে আমাদের সৌরবর্ষ, সূর্য নিয়ে কিছু কথা আছে, সেটাও আমরা আগামী জুমায় শুনবো। তারপরে আসবে আমাদের যে সামনে যে আমাদের মহরম মাস, মহরম মাস কেন্দ্রিক এবং হিজরি এই বর্ষটি কোথা থেকে আসছে, কিভাবে আসছে, সেই ইতিহাস আমরা আগামী জুমায় শুনবো। এই বিষয়গুলো শুনতে হলে আমাদেরকে আগে আগে জুম্মার দিন মসজিদে চলে আসতে হবে। পারা যাবে ইনশাআল্লাহ? প্রিয় ভাইয়ারা, আমরা মনে করি কোরআনুল কারীমে এই বিষয়গুলো নাই। সমস্ত বিজ্ঞান, সমস্ত গবেষণার সমস্ত বিষয়গুলো কোরআনুল কারীমে আছে। সুবহানাল্লাহ বলেন। আপনার কোন বিষয় চাবেন সব কোরআনে আছে। এজন্য কোরআন থেকে যখন মুসলমানরা কোরআন থেকে রিসার্চ করেছে, কোরআন থেকে আবিষ্কার করার চেষ্টা করেছে, কোরআন নিয়ে গবেষণা করেছে, কোরআনের উপর আবিষ্কার গবেষণা করে মুসলমানরা অনেক দূর পর্যন্ত এগিয়ে গিয়েছিল। কিন্তু যখন মুসলমান এই আবিষ্কার থেকে, বিজ্ঞান থেকে, এই কোরআন রিসার্চ থেকে, স্ট্রাগল থেকে, কোরআনের বিধান কায়েম থেকে মুসলমান যখন দূরে সরে গেছে, তখন এই মুসলমানের মধ্যে অনৈক্য তৈরি হয়েছে। মুসলমানদেরকে অন্যরা মুসলমানদেরকে গ্রাস করেছে, তাদেরকে মুসলমানরা ধূলিসাৎ করে দেওয়ার চেষ্টা চালিয়েছে, এখনও চালিয়ে যাচ্ছে। কথা বলে ঠিক কিনা?
আমরা আজকে ইরানের যে অবস্থান দেখছি, আজকে ইসরায়েল সন্ত্রাসী অভিশপ্ত ইহুদিবাদ, এই জয়েনবাদরা ফিলিস্তিনের উপরে নির্যাতন করলো, তাদেরকে শেষ করে দিল। এখন ইরান যখন একটু তাদের উপরে যখন আক্রমণ শুরু করলো, এখন তারা বলতেছে যে আমাদের ঘর বাড়ি সবগুলো ধূলিসাৎ করে দিল। এরা এমন যে এরা হাসপাতালে পর্যন্ত এরা ক্ষেপণাস্ত্র ছুড়লো, এরা এমন, এটা কি করে? অথচ এরাই কিন্তু সেই ফিলিস্তিনের মুসলমানদের হাসপাতালের উপরে পর্যন্ত আক্রমণ করেছিল, তাদেরকে খাদ্য পানি সব কিছু বন্ধ করে দিয়েছিল। কথা বলে ঠিক কিনা? ইরানের সাথে মুসলমানদের আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদাগত কিছু বিষয় নিয়ে ফারাক আছে, ডিফারেন্স আছে, পার্থক্য আছে। তাই বলে আমরা ওই জয়েনবাদ, ওই ইহুদিবাদ, সে ইসরায়েলকে আক্রমণ করতে যদি কেউ আসে তাদেরকে আমরা সমর্থন করে দেবো। কথা বলে ঠিক কিনা? কারণ তারা হচ্ছে মুসলমান, ইসলাম, দিন এবং মুসলমানদের চরম শত্রু। কথা বলে ঠিক কিনা? এজন্য আমরা দোয়া করি এখানে যেন মুসলমান দেশগুলো সহযোগিতার হাত বাড়িয়ে তারাও যেন চূড়ান্তভাবে অ্যাটাকিংয়ে গিয়ে এই ইসরায়েল নামক ভূখণ্ডকে মাটির সাথে যেন মিশিয়ে দেয়। আল্লাহ পাক যেন কবুল করেন, বলে আমিন। সম্মানিত হাজিরা, দোয়া করি আল্লাহ তাআলা গোটা বিশ্বের সমস্ত নির্যাতিত মুসলমানদের হেফাজত করুক, বলে আমিন। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।